আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আজ জানাবো জমজম কূপের সম্পূর্ণ আবিষ্কারের ঘটনা।
মক্কা
নগরীর বুকে এক অলৌকিক কূপ জমজম। হাজার বছর আগে হযরত হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামের জন্য আল্লাহর পক্ষ থেকে দান করা এই পানি আজও প্রবাহমান।
জমজমের
পানি শুধু পানি না, এটি আল্লাহর পক্ষ থেকে অলৌকিক নিদর্শন, যে পানিতে রয়েছে রহমত, শিফা আর বরকত। মক্কা নগরীর পবিত্র ভূমিতে অবস্থিত এক বিস্ময়কর নিদর্শনের নাম জমজম কূপ। এই জমজম কূপ শুধু পানির উৎসই না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মানবজাতির জন্য এক বিশেষ রহমত ও মুজিজা।
হযরত
ইব্রাহিম আলাইহিসসালাম এবং মা হাজেরা এবং শিশু ইসমাইল আলাইহিসসালামের জন্য আল্লাহর দয়া হিসেবে যে পানি প্রবাহিত হয়েছিল এত বছর পরে অবিরাম চলছে।
আজও এত
হাজার বছর পেরিয়ে গেলেও জমজমের পানি তার পবিত্রতা, বরকত ও মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে। এই পানি বিশ্বাসীদের কাছে তৃষ্ণা নিবারণের পাশাপাশি বিশ্বাসের আত্মার মর্যাদা প্রশান্তির এক অনন্য উৎস। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, চলুন এবার জেনে নেওয়া যাক জমজম কূপের আবিষ্কার সম্পর্কে। পবিত্র মক্কা শরীফ ভীষণ মরুভূমি দেশে অবস্থিত। সেখানে পানির অভাব চিরকাল ধরে। তবে কৃপাময় খোদা তার অসীম দয়া যে জমজম কূপটি সেখানে দান করেছিলেন, তার দ্বারাই স্থানীয় ও বিদেশগত সমস্ত লোকের পানি প্রয়োজন মিটিয়ে যাচ্ছিল। হঠাৎ এই কূপটি বিলীন হয়ে যাওয়ার ফলে তথাকার সমস্ত লোকের পানির কষ্ট ভীষণ আকারে ধারণ করল।
তবে
আশ্চর্য এই যে দীর্ঘদিনের এই কূপটি এইভাবে বিলীন হয়ে গেলেও কুরাইশের প্রধান আব্দুল মুত্তালিবের পূর্ব পর্যন্ত কেউ পুনরুদ্ধার বা পুনঃখননের চেষ্টা করেছেন বলে খবর শোনা যায় না। হয়তোবা চেষ্টা করেও বিফল হয়েছে, তবে তার কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে অন্য কেউ জমজম কূপের উদ্ধার কার্যের জন্য চেষ্টা করুক বা না করুক, তখনকার দিনে হজের মৌসুমে বিদেশ থেকে আগত অগণিত হাজির জন্য পানি ব্যবস্থা করা ছিল খুবই সংকটজনক কাজ।
হাজার সুযোগ্য
কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব তাই মনে মনে এই বিষয়ে চিন্তা করেছিলেন যে কোনোরূপে যদি লুপ্ত জমজম কূপটি উদ্ধার করা যাইত, তাহলে বিদেশি হাজিদের পানির কষ্ট অনেকটাই লাঘব হতো। আব্দুল মুত্তালিবের মনে এরূপ চিন্তা উদ্রেক হওয়ার কয়েকদিন পরে একাদা রাত্রে তিনি স্বপ্ন দেখলেন একজন শুভ্রবেশী লোক তার সম্মুখে উপস্থিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, আব্দুল মুত্তালিব, তুমি তিবা খনন করো। তিনি স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করলেন, জনাব, তিবা কি তা বুঝতে পারলাম না।
আগন্তুক
ব্যক্তি তার কোনো জবাব না দিয়ে অন্তর্নিহিত হয়ে গেলেন। পরবর্তী রাতে আব্দুল মুত্তালিব নিদ্রার ঘোরে আবার স্বপ্ন দেখলেন, পূর্বে যে ব্যক্তি তাকে সম্বোধন করে বলতেন, হে আব্দুল মুত্তালিব, তুমি বারবার খনন করো। আব্দুল মুত্তালিব ওই লোকটিকে জিজ্ঞেস করলেন, হুজুর, বারবার কাকে বলে? আজও এই একই প্রশ্নের উত্তর না দিয়ে আগন্তুক অদৃশ্য হয়ে গেলেন।
আবারও
তৃতীয় রাত্রে আবার লোকটি আব্দুল মুত্তালিবের নিকট উপস্থিত হয়ে স্বপ্নে তাকে আদেশ করলেন, আব্দুল মুত্তালিব, তুমি আল মাদনুনা খনন করো।
আব্দুল
আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আল মাদনুনা কি? লোকটি কোনো জবাব না দিয়ে চলে গেলেন।
পরপর ৩ দিন ধরে একইভাবে স্বপ্ন দেখে আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন যে রাত্রে কেবল এক একটি নতুন শব্দ উল্লেখ করা ব্যতীত মূল স্বপ্নটি যে একই রূপে কথা বলা হয়েছে, সুতরাং স্বপ্নটি কিছুতেই সাধারণ স্বপ্ন নয়।
এক এক
কিন্তু চিন্তা যতই করলেন আব্দুল মুত্তালিবের স্বপ্নের কোনো অর্থ উদ্ঘাটন করতে পারলেন না। আবারও চতুর্থ রাত্রে আব্দুল মুত্তালিব পুনরায় স্বপ্ন দেখলেন, পূর্বের সে লোক আবারও আসিয়া বলতেছে, হে আব্দুল মুত্তালিব, বারবার বলা হয়েছে অথচ তুমি আমার কথার প্রতি কোনো ভ্রুক্ষেপই করতেছ না, তুমি জমজম খনন করো।
তোমাকে
আব্দুল মুত্তালিব জমজম কি তাহা জানতেন, তবুও জিজ্ঞেস করলেন, হুজুর, জমজম কি তা বলুন। এবার লোকটি জবাব দিলেন, উহা আর কখনো ভরাট হইব না বা উহার পানি কখনো শুকাইব না। যারা আল্লাহর গৃহ জিয়ারত করতে আসবে তাদের জন্যই এই জমজম কূপ। তারাই জমজম কূপের পানি পান করবে এবং তৃষা নিবারণ করে পরম প্রভুর আল্লাহ তাআলার শুকর আদায় করবে।
আব্দুল
মুত্তালিব জিজ্ঞেস করলেন, ইহা কোনখানে আছে? লোকটি বলিলেন, ইহা গোময় এবং রক্ত মাংসপূর্ণ স্থানে অবস্থিত হয়েছে।
আব্দুল মুত্তালিব
তার এই হেয়ালিপূর্ণ অস্পষ্ট জবাব দ্বারা কিছুই বুঝতে পারলেন না। সুতরাং বললেন, আরও কিছু নিদর্শন প্রকাশ করুন, নতুবা ইঙ্গিত যে আমার নিকট মোটেই বোধগম্য হয়েছে।
না
লোকটি বললেন, যেখানে দেখিবে সাদা পালক বিশিষ্ট কতগুলো বাসা বাঁধিয়া রয়েছে আর মাটিতে অসংখ্য পিপীলিকা খাবার বস্তু মুখে লইয়া গর্ত প্রবেশ করিছে, সেখানেই জমজম কূপ রয়েছে। সেই স্থানটি খনন করলেই তুমি সফল হতে পারবে। এবার নিদ্রা হতে জাগিয়া উঠিয়া আব্দুল মুত্তালিব সম্পূর্ণ স্বপ্নটি একবার মনে মনে আওড়াইয়া নিলেন।
এবং তার
বুঝতে বাকি রইল না যে এই অদৃশ্য শক্তি তার দ্বারা জমজম কূপটি পুনরুদ্ধার করতে চাইতেছেন, অতএব যত শ্রম এবং কষ্টই হোক না কেন উহা তাকে খনন করিতেই হবে। স্বপ্নের এই নির্দেশকে অমান্য করলে চলবে না।
আব্দুল মুত্তালিব
কাবিলার নেতা ছিলেন, ইচ্ছে করলে তিনি কূপ খনন কার্যে কাবিলার অন্য অন্য লোককেও আহ্বান করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। শুধু পুত্র হারিসের সহায়তায় এই পূর্ণ কাজটি তিনি নিজেই সমাধা করবেন, এই আশায় তিনি অন্য কাউকে সাথে লইলেন না।
কিন্তু
তা হতেই সমস্যা দেখা দিল। আব্দুল মুত্তালিব তার একমাত্র পুত্র হারিসকে সাথে নিয়ে যেইমাত্র কূপ খনন কার্যে আত্মনিয়োগ করিলেন, অমনি কাবিলার অন্যান্য লোকগণ আসিয়া তা বাধা প্রদান করিল। বলল, এই কূপ আমাদের আদি পুরুষ হযরত ইসমাঈল আলাইহিস সালাম দ্বারা সৃষ্টি। তুমি ক্রমাগত তেমনি তার বংশধর, আমরাও তেমনি তার বংশের লোক। সুতরাং এই কাজ তুমি কিছুতেই একা করতে পারবে না, ইহা আমাদের সকলের।
খুব
সকলেই আমরা ইহার উপর সম অধিকারী। অতএব কূপ খনন কার্যে আমাদেরকেও শরিক করতে হবে।
নতুবা আমরা দেখে লইব কেমন করে তুমি একাকী ইহা খনন করো।
আব্দুল
আব্দুল মুত্তালিব তখন পড়ে গেলেন মহাবিপকে। সকলকে সঙ্গে লইয়া কূপ খনন করলে উহার উপরে একাধিপত্য বজায় থাকে না, আবার কূপ খনন করা না হইলে স্বপ্নের নির্দেশ কেউ রক্ষিত হয় না। অথচ কূপটিকে একমাত্র হাজীদের কল্যাণে রাখতে হলে উহার উপরে তার একক নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন।
যাই হোক,
কূপ খনন কার্য লইয়া অনেক বাদ অনুবাদের পর আব্দুল মুত্তালিব এই ব্যাপারে কোনো তৃতীয় ব্যক্তির সালিশ মানতে রাজি হলেন।
মক্কার
মক্কার সকল গোত্রই যেহেতু নিজেদেরকে হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশধরের দাবিদার, সুতরাং তাদের মধ্যকার কাহারই দ্বারা ইহা মীমাংসা করা যায় না।
সুতরাং
তারা সম্মিলিতভাবে বনু সাদ হুজাইল গোত্রের জৈনক মহিলাকে সালিশ মানিল। এই মহিলা খুবই বুদ্ধিমতী, বিচক্ষণা ছিলেন, ধার্মিকা, সদাশয়া বলিয়াও তার সুখ্যাতি ছিল।
মহিলা
মক্কায় গমন করতে পারবে না বলে বিবদমান লোকগণই তার নিকট যাইবে বলে স্থিরকৃত হইল। যথাসময়ে কূপটির দাবিদার সকলেই উক্ত মহিলার আবাস সিরিয়া অভিমুখে যাত্রা করল। যাত্রাপথে আব্দুল মুত্তালিবের নিকট যে পরিমাণ পানি ছিল ব্যবহার ও খাবার জন্য মোটেই যথেষ্ট ছিল না।
তা ব্যবহার
ফলে অর্ধেক পথ অতিক্রম করতে না করতেই তাদের পানি ফুরাইয়া গেল। আব্দুল মুত্তালিব এক কঠিন সমস্যায় প্রমাদ গলিলেন। এই বিজন মরুভূমি প্রান্তরে কোথাও পানি পাওয়া সম্ভব নয়। অন্যপয় ইহা তিনি প্রতিপক্ষের কাছে পানি চাইলেন, কিন্তু তারা পানি দিবার বদলে যে না, তা হবে না, আমাদের কাছে যে সামান্য পানি আছে তাহা আমাদের নিজেদের জন্য অপ্রতুল, ইহা তোমাদের দিলে আমাদের নিজেদেরকে পানির অভাবে জীবন হারাতে হবে।
আব্দুল মুত্তালিব
মুত্তালিব দেখলেন নিরুপায় অবস্থা, এখন শুধু মৃত্যুই তার দিককে পানির অভাবজনিত জ্বালা হইতে মুক্তি দিতে পারে। তখন তিনি কি আর করবেন, সঙ্গীদের প্রত্যেকটি এক এক গর্ত খনন করিতে নির্দেশ দিলেন। তার উদ্দেশ্য ছিল যে প্রভু সদয় হলে উহার যে কোনো একটি গর্ত হইতে পানি উত্থিত হবে, অন্যথায় তারা মৃত্যুর কোলে আশ্রয় নিলে তাদেরকে শবদেহগুলো ওই গর্তের মধ্যে পতিত করা যাবে।
অন্য
নেতার নির্দেশ অনুযায়ী দলীয় লোকেরা গর্ত খনন করতে লাগিল। আব্দুল মুত্তালিব নিজেও একটি গর্ত খনন করলেন, কিন্তু কোথাও এক বিন্দুর পানি সন্ধান পাওয়া গেল না।
প্রতিপক্ষ
তাদের এইসব অনর্থক কার্যকলাপ দেখে মনে মনে উপহাসের হাসি হাসতেছিল, কিন্তু হঠাৎ একটি গগনবিদারী তকবীর ধ্বনিতে তাহাদের চমক ভাঙ্গিয়া গেল।
ঘটনাটি
ঘটনাটি এরূপ ঘটিল, স্থানে স্থানে বহু গভীর কূপ খনন করিয়াও যখন এক বিন্দুর পানির সন্ধান পাওয়া গেল না, আব্দুল মুত্তালিব মনে করলেন এইভাবে আর বৃথা সময় নষ্ট করে কি লাভ হবে, মরতে যখন হবেই তখন একবার সে চেষ্টা করেই মরব।
তখন
তিনি দলীয় সবাইকে আদেশ করলেন, এবার তোমরা নিজ নিজ বাহনের জিন হাতে নাও, তারপর যেদিকে পারো ছুটে পানির সন্ধান করো।
এভাবে
এভাবে এখানে নিশ্চিন্তে বসে থাকার কারণ যে মৃত্যু আসবে সে মৃত্যু বরণ করা কোনো গৌরব নাই। এই কথা বলে আব্দুল মুত্তালিব তার শয়িত উটটিকে ওঠানোর চেষ্টা করলেন।
উটটি
যেখানে শুইয়া পড়ছিল সেখানে একখানি পা ভূগর্ভে বালুর মধ্যে গড়িয়া গিয়েছিল। পাটি টানিয়া উঠাইতে ওই স্থান হতে ফিনকি দিয়ে পানির স্রোত প্রবাহিত হতে লাগিল। এই অভূতপূর্ব ঘটনা দেখে আব্দুল মুত্তালিব ও তার সঙ্গীগণ আনন্দ দৃশ্যে আল্লাহু আকবার ধ্বনি করে আকাশ বাতাস মরু প্রান্তর কাঁপিয়া উঠিল। এবার তার পুলকিত মনে পানি পান বিরল পথের প্রয়োজন অনুরূপ প্রত্যেকেই প্রচুর পরিমাণ পানি সঙ্গে করিয়া লইলেন।
এইভাবে
নিজেদের প্রয়োজন মিটাই আব্দুল মুত্তালিব প্রতিপক্ষকেও পানি নিবার জন্য আহ্বান জানালেন। অথচ এই প্রতিপক্ষরাই কিছুক্ষণ পূর্বে শত অনুনয় বিনয় করা সত্ত্বেও এক ফোঁটা পানি দিতে রাজি হয় নাই। আব্দুল মুত্তালিবের এই মহা অনুভবতা বিফলে গেল না। প্রতিপক্ষ বুঝতে পারলেন যে আব্দুল মুত্তালিব সত্যিই একজন মহৎ ও উদার প্রকৃতির লোক।
তারা প্রাণ
প্রাণ ভরে সেখান থেকে পানি পান করলো এবং নিজেদের বাহনগুলোকে তৃপ্তি সহকারে পানি পান করালো।
অধিকান্ত
নিজেদের মশক ও অন্যান্য পাত্রে প্রচুর পরিমাণে পানি সঙ্গে করে রইল। অতঃপর তারা আব্দুল মুত্তালিবকে লক্ষ্য করে বললেন, সর্দার, আমরা সত্যিই ভুল করেছি। পবিত্র জমজম কূপ খনন করার জন্য কেবল আপনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন। ইহাতে আমাদের শরিক হওয়ার দাবিদার উপস্থাপন করাই আমাদের জন্য মহা অন্যায় হয়েছে।
আমাদের এই
ভুলের জন্য আমরা একান্ত অনুতপ্ত ও লজ্জিত। আপনি আমাদের কৃত অপরাধের ক্ষমা করুন। আমরা আমাদের অন্যায় দাবি পরিত্যাগ করছি।
এখন
আর আমাদের কারোর সিরিয়া যাওয়ার প্রয়োজন নাই। চলুন এবার আমরা সকলে দেশে প্রবর্তন করি।
এইভাবে
এক অদৃশ্য শক্তির বলে ব্যাপারটি নিষ্পত্তি হইয়া যাওয়া আব্দুল মুত্তালিব ও তার প্রতিপক্ষরা ওই স্থান থেকে ফিরে আসলেন।
এবং
আব্দুল মুত্তালিব মনে মনে স্থির সংকল্প করেছিলেন যে নিজে নিজেই তিনি কেবলমাত্র পুত্রের সহায়তায় জমজম কূপ উদ্ধার করবেন, ইহাতে অন্য কোনো লোক শরিক করবেন না। কিন্তু এই কাজটি মাত্র দুই একজন লোকের পক্ষে মোটেও সম্ভব ছিল না।
না জানি
কত যুগ ধরে অব্যবহৃত থাকার ফলে উহার উপর ময়লা ও বালুকার স্তূপ জমা হয়ে গিয়েছিল।
তাছাড়া
আবর্জনা পচিয়া কূপন্তর সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছিল। অনেক ভাবিয়া চিন্তা আব্দুল মুত্তালিব মানত করলেন, যদি আল্লাহ তাকে 10টি পুত্র সন্তান দান করেন এবং তাদের সাহায্যে তিনি জমজম কূপ খনন করতে সক্ষম হন, তাহলে তিনি আল্লাহর উদ্দেশ্যে একটি পুত্র কুরবানি করবেন।
আল্লাহ তাআলা
আব্দুল মুত্তালিবের প্রার্থনা মঞ্জুর করলেন।
তার স্ত্রীকে নিয়ে একে একে তিনি 10টি পুত্র সন্তানই লাভ করিলেন। তারপর উহাদের সহায়তায় তিনি জমজম কূপ খনন করিলেন।
এইভাবে
এভাবে তার বাসনা তো পূর্ণ হলো, কিন্তু এবার আসল তার প্রতিজ্ঞা পূরণের পালা। তবে সমস্যা দেখা দিল যে 10 পুত্রের মধ্যে প্রত্যেকেরই নিজেদের উৎসর্গ করতে সম্মত ছিল।
কিন্তু
আব্দুল মুত্তালিব স্থির করিয়া উঠতে পারলেন না যে তার কোন পুত্রকে কুরবানি করবেন। অবশেষে এই বিষয়ে এক বিজ্ঞ জ্যোতিষীর নিকট গিয়ে তিনি পরামর্শ চাহিলেন যে এ ব্যাপারে কিভাবে সিদ্ধান্ত নেবেন। জ্যোতিষী তাকে পরামর্শ দিলেন যে ফাল উত্তোলন করে দেখুন, যার নাম উঠিবে তাকেই কুরবানি করুন।
তাতে
সেই জামানার ফাল ছিল বর্তমান যুগের লটারির ন্যায় এক প্রক্রিয়া বিশেষ।
কোনো
ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের সমস্যা দেখা দিলে ইহার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে থাকবে। যাই হোক, জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী আব্দুল মুত্তালিবের নিকট পছন্দ হলো এবং তিনি ফাল উত্তোলন করলেন। দেখা গেল ফালে সর্বকনিষ্ঠ পুত্র নাম উঠেছে। আব্দুল মুত্তালিবের এই পুত্রর নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর চেহারা, দৈহিক গঠন ছিল অতিশয় সুশ্রী। তদুপরি আদব, আখলাক, আচার, ব্যবহার, স্বভাব, চরিত্র তার অতিশয় উত্তম ছিল। তার চরিত্রর মাধুর্য এবং উত্তম আচরণে পিতামাতা ছাড়া পাড়া প্রতিবেশীরা পর্যন্ত মুগ্ধ ছিল।
প্রত্যেকেই
আবদুল্লাহর উল্লেখিত গুণের কারণে তাকে মনে প্রাণে স্নেহ করত। কনিষ্ঠ পুত্রের প্রতি পিতামাতার স্নেহ কিছুটা অধিক থাকে, আবদুল্লাহও রাখছিল।
তদুপরি
অতএব ফালে আবদুল্লাহর নাম উঠিতে দেখে আব্দুল মুত্তালিব বিচলিত হলেন। সর্বাপেক্ষা সুন্দর ও উত্তম চরিত্রের অধিকারী এই পুত্রটিকে তিনি কিছুতেই কুরবানি করতে রাজি ছিলেন না। কিন্তু কী বা করা যায়, তাকে মানত তো পুরা করতে হবে। আব্দুল মুত্তালিব পুনরায় ফাল ধরলেন, কিন্তু ফালে এইবার আবদুল্লাহর নামই উঠল।
এখন কিভাবে
আবদুল্লাহকে কুরবানি না দিয়ে তার বদলে অন্য কোনো রূপে মানত পূর্ণ করা যায় এ বিষয়ে এক উপায় বাহির করার জন্য পূর্বোক্ত জ্যোতিষী এবং দেশের বিভিন্ন জ্ঞানী লোকেদের কাছে পরামর্শ চাইলেন যে দেশের কোনো লোকই চাইত না যে আবদুল্লাহকে কুরবানি দেওয়া হোক।
বলা বাহুল্য
জ্যোতিষী মুত্তালিবকে পরামর্শ দিলেন যে ফালের এক পার্শ্বে 10টি উটের নাম লিখিয়া ফাল ঘুরাইয়া উত্তোলন করেন। যদি দেখা যায় তাতেও আবদুল্লাহর নাম উঠেছে, তাহলে প্রতিবারে উটের সংখ্যা 10টি করে বাড়াইয়া না উটের নাম ফাল উত্তোলিত হয় ততক্ষণ উহা ঘুরাইতে থাকুন।
যতক্ষণ
যখন ফালে উটের নাম উঠিবে তখন সেই বারকার ফালের সংখ্যা উটগুলো কুরবানি করলে তাতে মানত পূর্ণ হবে এবং আবদুল্লাহ নিরাপদ রেহাই পেয়ে যাবে।
জ্যোতিষীর
কথা মতো সেই ব্যবস্থাই গৃহীত হলো। কিন্তু আল্লাহর কি উদ্দেশ্য ছিল, প্রতিবারে আবদুল্লাহর নাম উঠিতে লাগিল। এইভাবে ফাল ঘুরাইতে ঘুরাইতে অবশেষে দশমবারের ফালে উটের নাম উঠিল। ফালের নিয়ম অনুযায়ী এবার 100 উটের সংখ্যা দেওয়া হয়েছে।
ফলে
আব্দুল মুত্তালিব 100 উট কুরবানি দিয়ে মানত পূর্ণ করলেন। প্রিয় পাঠক পাঠিকা, একটু লক্ষ্য করলে দেখবেন আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর সাথে কুরবানির দিক দিয়ে পূর্ব হযরত ইসমাইল আলাইহিস সালামের একটা মিল রয়েছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতা কৃতজ্ঞ কুরবানি হতে যাই অলৌকিক উপায়ে কুরবানি আদায় করা হইয়াছে, আবারও তিনি নিরাপদ থেকে গিয়েছেন। ঠিক এইভাবে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর পিতার মানত আদায়জনিত কারণে কুরবানি হতে যাই বিকল্প উপায়ে কুরবানি আদায় হইয়া গিয়েছে, আর আবদুল্লাহ কুরবানির কবল থেকে বাঁচিয়া গিয়েছেন। এই মিল ও সামঞ্জস্যের ভিত্তিতে যদি কেউ মনে করে যে সাইয়েদ আবদুল্লাহ যে গস্তে আসে হযরত রসুল করিম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ পুত্র রত্নের পিতৃত্বর গৌরব লাভ করিবেন।
নবী
ইসমাইল আলাইহিস সালামের মতো মর্যাদাশীল ব্যক্তির সাথে আবদুল্লাহর কুরবানিজনিত এই মিল সামঞ্জস্য তার জন্য সেই গৌরব লাভের অগ্রিম ইঙ্গিত। তবে তাদের এই ধারণাকে একেবারে উড়াইয়া দিলে চলে না।
জমজম কূপের পানি
আজও অবহমান এবং পবিত্র।
এমনকি
আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে পৃথিবীর সব থেকে বিশুদ্ধ ও নিরাপদ পানি হইছে জমজম কূপের পানি। এই জমজম কূপের পানি যে যে নিয়তে পান করে আল্লাহ তাআলা তার সে মনের আশা পূরণ করে।
জমজম
কূপের পানিতে রয়েছে রহমত, শিফা আর বরকত এবং আল্লাহ তাআলার নিয়ামত। শিক্ষা দেয় ধৈর্য, ভরসা, ঈমান থাকলে আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। জমজমের পানি শুধু শরীরকে নয়, অন্তরকে করে প্রশান্ত। এই পানি পবিত্র।
এই।
পবিত্র পানির মাধ্যমে আল্লাহ আমাদের সবাইকে শেফা, বরকত ও হেদায়েত দান করুন। আমিন।
ভিডিও ভালো লাগলে।
আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।